জীবনে একটা বন্ধু লাগে। ব্যথা পেয়ে চুরমার হয়ে যাওয়ার দৃশ্যটা দেখার জন্য হলেও একটা বন্ধু লাগে। ভালোবাসায় মানুষের সাথে ঘটে যাওয়া প্রিয় মুহূর্তগুলো অকপটে জানানোর জন্য হলেও একটা বন্ধু লাগে। কষ্ট পেয়ে নষ্ট হয়ে যাওয়ার গল্পটা মনোযোগ দিয়ে শোনার জন্য একটা বন্ধু লাগে। রাস্তায় হেঁটে যাওয়া সুদর্শন পুরুষ কিংবা রমণীর উপর হঠাৎ আসক্তিটা জানিয়ে আনন্দ ভাগ করার জন্য হলেও একটা বন্ধু লাগে। মানিব্যাগের খুচরো পয়সা শেয়ার করার জন্য হলেও একটা বন্ধু লাগে। জীবনের ছোট ছোট সুখ আর দুঃখগুলো পড়ে ফেলার জন্য একটা বন্ধু লাগে। ক্রাশ খেয়ে ঝগড়া করা কিংবা দোস্ত তোর গেঞ্জিটা জোস নতুন করে হাত থেকে খুলে নিয়ে আর না দেওয়া, চোখের চশমাটা মেরে দিয়ে হাওয়া করে দেওয়ার জন্য জীবনে একটা বন্ধু লাগে। রাগে অভিমানে স্বার্থহীন গল্পগুলো রাঙিয়ে তোলার জন্য একটা বন্ধু লাগে, একটা নিজের বন্ধু। যার বন্ধু আছে নিজের মানুষের মতো, যার কাছে গোপন গল্পগুলো নির্দ্বিধায় বলা যায়, এই মানুষগুলো ভাগ্যবান। গল্প জমানোর বন্ধু সবাই পায় না। ক্লাস বেঞ্চ পরিবর্তন করা শত বন্ধুর মাঝে নিজের করে নিজের একটা বন্ধু সবার হয় না। যার এমন একটা বন্ধু আছে সে সত্যিই ভাগ্যবান।